হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছস তুই হ্যাঁ কি হ্যাঁ কল কেন কাটছস তুই হ্যাঁ একদম মারিয়ারে এসো বাই করে ফেলবো কল কেন কাটছস তুই কল করতে তোর ব্যালেন্স শেষ হয়ে গেছে মনে ব্যালেন্স আমার ভর ভর ভরা ভরা আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হইতো কিছু যায় কম রাতের বেলা যখন কল দিছে তুই কইছিলিস বাসা ছিলিস না তো তোমার সাথে আধা ঘন্টা কথা বলছিস না রাতে কথা বলে ঘুমাইছিস না তো তুই বাইশ থেকে সকাল বেলা একদম টশ করে কক্সবাজার কেমনে চলে গেছিস জে ফজর নামাজ পড়ানো দিছি তো রওনা দিছি যদি আমাকে বলছো তোর আগের থেকে প্ল্যান ছিল যে কক্সবাজার যাবে তোর সাথে যে রাতের বেলা আমি আধাটা ঘন্টা ধরে কথা বলছি না ঘুমাই তুই আমার বলছো যে তুই কক্সবাজার যাবি কে হ্যালো হ্যাঁ এ এখনো সুদ কথা বললে এবারে ওই যে মুখ দিয়ে খালি হ্যাঁ আবার বলে হ্যাঁ হ্যাঁ এইসা এ সাথে তোকে নীলতিমির সাথে বাঁধি সমুদ্রের মধ্যে একদম ছাড়িয়ে দিব যে হ্যাঁ কি বলে এ আমি তোমার কথা বুঝতেছি না নেটওয়ার্কে ডিসটারব হয় না তুমি এখন বুঝপা কেমনে তুমি তো হাদের কথা বুঝো না আচ্ছা কি আসছে ভূত আসছে আর কি ভূত আসছে আর ভালো কথা তুই আগে থেকে আমাকে বলবি না যে তুই ভূতটা যাবি তোর সাথে যে রাতের বেলা আমি না ঘুমাই কথা বললাম পুরাটা রাতের মধ্যে আধা ঘন্টা যে তোর সাথে আমি কথা বলছি তুই আমাকে একটা জন্য মুখ দেবে তো কি তো বন্ধুদের সাথে না আসছে আমি কি এখানে বেড়িদের সাথে মেয়েদের সাথে আসছে না আর বন্ধুদের সাথে না তুই বন্ধুদের সাথে যা তুই হিজারার সাথে যা যার সাথে যা আমার ওটা নিয়ে প্রবলেম না তুই গ্যাসের যা আমাকে বলে যাস না কেন হ্যাঁ কি বলে আবার এই উচিত কথা বললে তো এ লাগত যে কিসের জন্য তুই হ্যাঁ আবার এ তোর এ কিন্তু আমার মেজাজ খারাপ হলে দেখিস কিসের ভিতর দিয়ে কি এ দিয়ে দিব তোকে আমি হ্যাঁ আবার বলে কি কি এ তুমি বলতেছ কেন তুমি আমি না তুই না বলে গেছস কেন তুই তো তুমি কি আমার আম্মু জানো তোমাকে বলে বলে গার্লফ্রেন্ড তো আম্মু না হই না গার্লফ্রেন্ড তো গার্লফ্রেন্ড তো বলি না যে আচ্ছা আমাকে একটু এক মিনিট কথা বলে দাও হ্যাঁ রাতে তোমার সাথে কথা বলে ঘুমাইছি তো তো বন্ধুরা দুম করে প্ল্যানিং করছে

এসা অধর হত হল হাতে এ কি আবার বলে এ হ্যাঁ এই তোর এ আমি তোর মানে ভুল বুঝে আমাকে কেন মেরে ফেলবা আচ্ছা আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাবো কা ওকে তোর মত আমার দরকারও নাই যে বেডা খালি কথা কথা উসিদ কথা বলে আচ্ছা তোমার জন্য কি আনবো আসা তে আমার জন্য ই এনেই সমুদ্র নোনতা পানি দিয়ে কোনা একটা বিশ বানাই নিয়ে আয় কোন দরকার নেই আমি এখন ব্যা আয় তুই এখন এ আবার বলে আমি ইম্পর্টেন্ট কথা বললো তুই আমার রাজ্যে